নমস্কার বন্ধুরা, the Bengali cuisine আপনাদের সকলকে স্বাগত। আজকের recipe টা কি বুঝতে পারছেন? কিছু কি গেস করতে পারলেন? প্রথমেই বরকে দিয়ে নারকেলটা ফাটিয়ে নিচ্ছি। ওরই আবদারের একটা জিনিস বানাবো, কিন্তু ওকে এখনও বলিনি। তারপর নারকেলটাকে ভালোভাবে কুড়িয়ে নিয়েছি। এখানে কয়েকটা কচু পাতা, এখানে দুধমান কচু পাতা নিয়েছি, পরপর সাজিয়ে ভালো করে কুচি কুচি করে নেব। একটা পাত্রের মধ্যে জল দিয়ে কুচনো পাতা, পরিমাণ মতো নুন আর অবশ্যই লেবুর রস দিয়ে ফুটিয়ে নিতে হবে। একটা মিক্সিং জারে নিয়ে নেব সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, সামান্য নুন, হলুদ, ভালো করে পেস্ট করে নেব। একটা টিফিন বাটির মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দেব। তারপর দিয়ে দেব কোরানো নারকেল। ভাপিয়ে রাখা পাতাটা ভালো করে জল চিপে এই পাত্রের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব আজকের মেন ইনগ্রিডিয়েন্টস চিংড়ি মাছ। বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে নেব। দিয়ে নেব স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নেব মাছগুলোকে। এরপর নারকেল কোড়া থেকে বানিয়ে রাখা নারকেলের দুধটা দিয়ে দেব। নারকেল ফাটিয়ে যে জলটা পেয়েছি সেটা ছেঁকে দিয়ে দেব। এখানে আমি অন্য কোনো জল ব্যবহার করিনি। ওপর থেকে সামান্য সর্ষের তেল, কাঁচা লঙ্কা চেরা আর নারকেল কোড়া দিয়ে ঢাকা দিয়ে নেব টিফিন বাটিটা। একটা কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড বসিয়ে জল দিয়ে ভাপে দেব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পরেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের কচুপাতা চিংড়ি। অসম্ভব সুন্দর খেতে, গরম ভাতে জাস্ট ফাটাফাটি লাগবে। অবশ্যই একবার ট্রাই করবেন, অসাধারণ স্বাদ।